নমস্কার বন্ধুরা, আমি দিবাকর। আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনাদেরকে স্বাগত। প্রথমত আজকে এই ভিডিওটা হচ্ছে পার্ট টু ভিডিও, মানে লাস্ট উইকে আমি ভিডিওটা বানাতে পারিনি, এর জন্য লাস্ট উইক এবং এই কারেন্ট উইকের যে রেজাল্ট, মানে আমার যে নতুন স্ট্র্যাটেজিতে আমি টেস্ট করছি বা নতুন স্ট্র্যাটেজিতে অপশান বাইং স্টার্ট করেছি, তার কি সেকেন্ড উইকের রেজাল্ট এবং থার্ড উইকের রেজাল্ট একসাথে আমি আজকে আপনাদের দেখাবো। তা ভিডিওটা শেষ অবধি দেখবেন, শেষ অবধি দেখলে আশা করি আপনি বুঝতে পারবেন যে অরিজিনালি কোনো একটা স্ট্র্যাটেজি কিভাবে টেস্ট করতে হয় এবং অপশান বাইং সাইকোলজি কি থাকতে হয়। সুতরাং একজন অরিজিনাল ট্রেডারের বা ট্রেডিংয়ের কী কী রকম কী কীভাবে আপনি আগামী দিনে চলতে পারেন তা সে সম্পর্কে তার একটা ধারণা হয়তো আপনি পেয়ে যেতে পারেন। তা চলুন, এই হচ্ছে আমার অ্যাকাউন্ট, আপনারা জানেন W F one six five zero. আমি এটা বের করে রেখেছি, portfolio report P L future option. Last আমি দেখিয়েছিলাম তেরো তারিখ অবধি, চোদ্দো তারিখ থেকে মানে জুলাই মাসের চোদ্দো তারিখ থেকে আজকে ছাব্বিশ তারিখ, মানে আজকে শনিবার, কালকে অবধি ট্রেড হয়েছে। তা আজকে ছাব্বিশই ধরে নিলাম, কালকে অবধি রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, এখানে আমার এই উইকে লাভ হচ্ছে তিনশো তেষট্টি টাকা, কিন্তু যদি নেট দেখেন, নেট সেক্ষেত্রে one point five seven K loss, মানে চার্জিং যদি ধরেন ট্যাক্স চার্জ সব ধরে কিন্তু আলটিমেট লস, কিন্তু ওভারঅল যদি দেখেন তিনশো তেষট্টি টাকা মতো লাভ। তা এই সপ্তাহের এই সপ্তাহের এই হচ্ছে আমার ট্রেড, এই যে টোটাল এগুলো কিন্তু দুশো পঁচিশ, আমি কিন্তু এক লট দিয়েই ট্রেড করছি। কোন কিভাবে ট্রেড করছি, কোন সাইকোলজিতে ট্রেড করছি, আমার সেট আপ কি, আমার রিস্ক ম্যানেজমেন্ট কি, মানি ম্যানেজমেন্ট কি, সেটা যদি জানতে হয় এই আলাদা একটা প্লেলিস্ট বানানো আছে, সেই প্লেলিস্টের ফার্স্ট ভিডিওটা একবার আপনারা আপনারা একবার দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এই উইকে আমার দেখুন রেজাল্ট হচ্ছে কোনোদিন দুশো ছিয়ানব্বই টাকা, পাঁচশো সতেরো টাকা, পাঁচশো সতেরো টাকা প্রফিট। বড় একদিন লস হয়েছে ষোলোশো সাতাশ টাকা একটা এক্সপায়ারির দিন, সাতশো বারো টাকা প্রফিট, আর চারশো আটত্রিশ টাকা প্রফিট, ষাট টাকা প্রফিট। তা এই যে রেজাল্ট হলো, এই রেজাল্ট থেকে যেহেতু আমি অপশান বাইক নতুন একটা আগে যে স্ট্র্যাটেজি বা মাইন্ডসেট বা রুলসে কাজ করতাম সেটার অনেক রকম চেঞ্জ আমি করেছি, দিয়ে নতুন করে আবার কামব্যাক করেছি। তা নতুন যে স্ট্র্যাটেজি আমি টেস্ট করছি সেটা কিন্তু এখনও প্র্যাকটিস লেভেলে চলছে এক লট দিয়ে। এই এক লট দিয়ে যখন আমি প্রফিটেবল হয়ে যাব কনসিস্টেন্ট, তখন কিন্তু আমার কোয়ান্টিটি বা ক্যাপিটাল আমি বাড়াবো। তা সেক্ষেত্রে যদি বলেন এই লাস্ট দু উইকের অভিজ্ঞতা কী ছিল, দু উইকের অভিজ্ঞতা ছিল আমার এন্ট্রিটা আরেকটু বেটার করতে হবে, আমার এক্সিট আরেকটু মানে এন্ট্রি এবং এক্সিট আমাকে আরেকটু বেটার করতে হবে, এবং আমাকে যে জিনিসের ওপর গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে রিস্ক রিওয়ার্ড।
আমার কোনোভাবে রিস্ক রিওয়ার্ডটা আমার কমে যাচ্ছে, সেটা আমার পিএনএল রিপোর্টে কিন্তু শো হচ্ছে। আমি যেটা রিস্ক হয়তো আমার বেশি হয়ে যাচ্ছে, মানে আমার লস বেশি হয়ে যাচ্ছে, প্রফিট কম হয়ে যাচ্ছে। তা সেই তুলনায় আশা করি নেক্সট উইকে এটার উপর আমি কাজ করব, রিস্ক রিওয়ার্ডের ওপর একটু বেশি জোর দেবো। তবে রিস্ক রিওয়ার্ড না পাওয়ার আর একটা বড় কারণ হচ্ছে ইন্ডিয়া ভিক্স। ইন্ডিয়া ভিক্স আপনারা যদি দেখেন, ইন্ডিয়া ভিক্স কিন্তু ইন্ডিয়া ভিক্স কিন্তু লাস্ট ট্রেডিং ভিউ যদি দেখেন, লাস্ট কয়েক মাস ধরেই কিন্তু দশ এগারোতে কিন্তু রান করছে। তা ইন্ডিয়া ভিক্স যখন কম থাকে অ্যাজ এ অপশন বায়ার, তখন কিন্তু খুব একটা ভালো প্রিমিয়ামে স্ট্রেংথ পাওয়া যায় না। হয়তো প্রাইসে দেখবেন আপনার বড় বড় ব্রেকআউট হচ্ছে, বাট প্রিমিয়ামে কিন্তু খুব একটা ভালো এফেক্ট পাওয়া যায় না বা স্ট্রেংথ দেখা যায় না। দেখুন ইন্ডিয়া ভিক্স লাস্ট কদিন ধরেই ডেলি যদি চার্টটা দেখাই, হুম লাস্ট তেরো তারিখ দশের নিচে, মানে পনেরোর নিচে, সরি দশের নিচে না পনেরোর নিচে। যদি এখান থেকে দেখেন একুশে জুলাই, মানে এগারোর নিচে, ওভারঅল এগারো বারোর নিচে কিন্তু ইন্ডিয়া ভিক্স কাজ করছে। তা সেক্ষেত্রে ইন্ডিয়া ভিক্স কম হলে প্রিমিয়ামের সেরকম স্ট্রেংথ হয় না, মানে রিস্ক রিওয়ার্ড কিন্তু খুব ভালো পাওয়া যায় না। এটা আগের ভিডিওতে আমি দেখিয়েছি। আমার স্ট্র্যাটেজি ছিল এই ইন্ডিয়া ভিক্স বা আছে ইন্ডিয়া ভিক্স বা মার্কেটের এই সাইকেলে মার্কেট যে বর্তমান অবস্থায় চলছে তাতে রিস্ক রিওয়ার্ড খুব বেশি পাওয়া যায় না। তবে আমার ক্ষেত্রে, আমার ট্রেডিংয়ের ক্ষেত্রে রিস্ক রিওয়ার্ড কিন্তু আরেকটু আমায় বাড়াতেই হবে, না হলে কিন্তু হয় রিস্ক রিওয়ার্ড বাড়াতে হবে, না হলে এসএলকে আমাকে আরও ছোট করতে হবে, না হলে কিন্তু আমার প্রফিটের কিন্তু আমার পিএনএলে কিন্তু শো শো হবে না, এরকমভাবেই কিন্তু হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে মেন ব্যাপার। আর একটা যে জিনিস আমায় যেটা পারফেক্ট করতে হবে সেটা হচ্ছে আমার ওভার ট্রেডিং। আমার কিছু কিছু ক্ষেত্রে হয়তো এক্সপায়ারির দিন আমার এক্সপেকটেশন হয়তো বেশি থাকছে, এজন্য কয়েকটা ট্রেড হয়তো ওভার ট্রেডিং হয়ে যাচ্ছে। তো ওভার ট্রেডিং হওয়ার জন্য চার্জেস ন্যাচারালি বেশি লাগছে। তা সুতরাং নেক্সট উইকে আমার টার্গেট থাকবে ট্রেডকে আরও ফিল্টার করার, মানে যতটা কম ট্রেড পারার, মানে একদম বেস্ট লেভেলে বেস্ট ট্রেড পেলে তবেই কিন্তু আমি ট্রেড নেব। আপনাদের এই মুহূর্তে আমি শো করছি না যে কিভাবে ট্রেড নিচ্ছি বা কোথায় ট্রেড নিচ্ছি, তবে যখন আপনি এই রেজাল্টটা যদি আপনি পজিটিভ দেখেন, তখন আমি যদি দেখি এটা পজিটিভ হচ্ছে, আমি কোন সেটআপে কাজ করছি আরও ডিটেলসে ফার্স্ট ভিডিওতে তো আমি বলে দিয়েছি, ডিটেলসে নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমার স্ট্র্যাটেজি কি বা স্ট্র্যাটেজিটাতে আরও কি আপডেট করেছি এটা সম্পর্কে আমি দেখিয়ে দেবো। তা আশা করি এই ভিডিওটা আপনাদের হয়তো ভালো লেগেছে। আমার এই পিএনএল দেখে আপনারা এটা দেখে নিতে পারেন।
ঠিক আছে? তা এটা আশা করি এখনও লাস্ট একটা উইক আছে একত্রিশ তারিখ অবধি, সেই উইক অবধি কি হয় দেখা যাক। এই মাসে আদৌ প্রফিটেবল হতে পারি না লসে লস লসে যাব, সেক্ষেত্রে আপনারা নেক্সট উইকে ফলো করবেন বা নেক্সট ভিডিওটা পেলে আপনারা হয়তো আপনারাও আমার মতো শিখতে পারবেন। তবে লস যেমন হয়, মানে কেউ যদি ভেবে থাকেন যে কোনো স্ট্র্যাটেজি আপনি টেস্ট করছেন বা কোনো দামি জায়গার থেকে কোর্স কিনেছেন, যে যেটা ম্যাক্সিমাম ট্রেডাররা নতুন অবস্থায় এখানে এসে ভুল করে, সে আপনি অপশানেই করুন বা ক্যাশেই করুন, ইকুইটিতেই করুন, যেই স্ট্র্যাটেজি ব্যবহার করুন না কেন তার কিন্তু লস একটা যাবেই। তা সুতরাং লস লাভ দিয়েই কিন্তু মার্কেট চলে, কোনো স্ট্র্যাটেজিতে হান্ড্রেড পার্সেন্ট সময় কিন্তু লাভ হয় না। যদি কেউ বলে থাকে তাহলে সে মিথ্যা কথা বলছে। এবং আপনি যখন কোনো স্ট্র্যাটেজি কারোর থেকে দেখবেন তখন ব্লাইন্ডলি সেটা ফলো করবেন না। আমি যেভাবে করছি ঠিক এইভাবেই ছোট কোয়ান্টিটি বা ছোট টাকা দিয়ে কিন্তু আপনি স্ট্র্যাটেজিটাকে টেস্ট করবেন। আপনার ক্ষেত্রে বেস্ট কোনটা হয় সেটাকে দু তিন মাস টেস্ট করার পর তারপরে সেটার কোয়ান্টিটি বাড়াবেন যদি পজিটিভ রেজাল্ট পান, এবং তারপর ক্যাপিটাল বাড়াবেন। তা আশা করি ভিডিওটা আজকে ভালো লাগলো। নেক্সট ভিডিওতে দেখা হবে। ভিডিওটা বেশি বড় করছি।